একজন নামাজ পড়ে আর একজন পড়ে না, সালাফরা ফতোয়া দিয়েছেন স্বামী সালাত আদায় করে, স্ত্রী সালাত আদায় করে না, স্ত্রী সালাত আদায় করে, স্বামী সালাত আদায় করে না, তাহলে তাদের বিয়ে বিচ্ছিন্ন করে দাও। কেন? তাদের তালাক হয়ে গেছে। কিভাবে? অটো তালাক। কি তালাক? অটো তালাক। অটো তালাকের জন্য এক তালাক দুই তালাক লাগে? কিছু লাগে না তো। অটো তালাক, এমনিই তালাক পড়ে, খালি নামাজ পড়ে নাই তাই তালাক। কেন? নামাজ যে পড়ে নাই, অটো তালাক। এই জন্য আপনাকে বলছি, বেনামাজি ছেলের সাথে মেয়ে বিয়ে দিতে পারবেন না, যদি দেন বিয়ে হবে না। আবার বেনামাজি মেয়েকে বিয়ে করাতে পারবেন না ছেলে দিয়ে, তাহলেও বিয়ে হবে না। কি হবে? জিনা হবে। একজন নামাজ পড়ে আর একজন পড়ে না, সালাফরা ফতোয়া দিয়েছেন স্বামী সালাত আদায় করে, স্ত্রী সালাত আদায় করে না, স্ত্রী সালাত আদায় করে, স্বামী সালাত আদায় করে না, তাহলে তাদের বিয়ে বিচ্ছিন্ন করে দাও। কেন? তাদের তালাক হয়ে গেছে। কিভাবে? অটো তালাক। কি তালাক? অটো তালাক। অটো তালাকের জন্য এক তালাক দুই তালাক লাগে? কিছু লাগে না তো। অটো তালাক, এমনিই তালাক পড়ে, খালি নামাজ পড়ে নাই তাই তালাক। কেন? নামাজ যে পড়ে নাই, অটো তালাক। মোবাইলে লক আছে, অটো লক, বলা লাগে না লক পর, ও একাই পড়ে। ঠিক যারা সলাত আদায় করে না তাদের বলতে হয় না তোমাকে এক তালাক দিলাম দুই তালাক দিলাম, দলার দরকার নেই, অটো তালাক হয়ে যায়। এই জন্য সালাফরা বলেছেন আলাদা করে দাও, বিচ্ছিন্ন করে দাও, একজন পড়ে আরেকজন পড়ে না, তাদের জন্য এই বিধান। আর আপনি যদি বলেন দুজন পড়ে না, তাহলে কি করবেন? দুটাই তো শয়তান, আর কি করব? দুটার জন্য বিধান আছে? দুটার জন্য তো বিধান নেই, দুটার জন্য একটা বিধান আছে, যা তোদের হিসাব লাগবে না, তোরা এমনিই জাহান্নামে যা। তোমরা জাহান্নামে কেন? আমরা সলাত আদায় করতাম না। কিসে তোমাদের জাহান্নামে এনেছে? আমরা সলাত আদায়কারী ছিলাম না, আমরা সলাত আদায় করতাম না। তার মানে আমি আপনাকে বোঝাতে চাচ্ছিলাম, স্বামী সলাত পরে স্ত্রী পড়ে না, স্ত্রী পড়ে স্বামী পড়ে না, তালাক হয়। দলিল কোরআনুল কারীম খুলবেন, সূরা মুমতাহিনার দশ নম্বর আয়াত পড়বেন, তাহলে দেখবেন পরিষ্কার হয়ে যাবে। আল্লাহ তাআলা বিচ্ছিন্ন করে দিতে বলেছেন, আলাদা করে দিতে বলেছেন। আর একটা কথা মনে রাখবেন, যারা সলাত আদায় করে না তারা যদি মারা যায় তাদের জন্য কাফনের কাপড় কিনা যাবে না, তাদেরকে সুন্দর উত্তম কাফনের কাপড় পরানো যাবে না। তারা যদি মারা যায় তাদেরকে গোসল দেওয়া যাবে না। একবার কেন, এক কোটি বার যদি গোসল দেয় তারপরেও পবিত্র হবে না। সাবানের মধ্যে যদি চুবিয়ে রাখে তারপরেও পবিত্র হবে না। তার মানে যারা সলাত আদায় করে না ওরা এত অপবিত্র, ওরা যদি মারা যায় ওদের জানাজা নেই, ওদের জন্য রহমতের দোয়া নেই, ওদের জন্য মাগফিরাতের দোয়া নেই। আর আল্লাহর নবী তার বাপের জন্য দোয়া করতে পারেন, আল্লাহ অনুমতি দেয়নি। আল্লাহর নবী তার মায়ের জন্য দোয়া করতে পারে না, আল্লাহ অনুমতি দেয়নি। আল্লাহর নবী তার মায়ের জন্য দোয়া করতে পারেন, আল্লাহ অনুমতি দেয়নি। বাপের জন্য দোয়া করতে পারেন, আল্লাহ অনুমতি দেয়নি।
মা চাচার জন্য দোয়া করতে পারেন, আল্লাহ অনুমতি দেয়নি। অতএব যারা সলাত আদায় করে না, যারা সলাত ত্যাগ করে, তারা যদি মারা যায় তাদের জানাজা নেই, তাদের জানাজা পড়তে পারে না, তাদের জন্য দোয়া করতে পারে না, তাদের জন্য কল্যাণের দোয়া, তাদের জন্য বারাকাতের দোয়া, তাদের জন্য রহমতের দোয়া করা সম্পূর্ণ হারাম। যত মানুষ দোয়া করবে তত মানুষ পাপী হিসেবে গণ্য হবে। নেকি তো দূরের কথা, আল্লাহ নিষেধ করেছেন দোয়া না করতে, আপনি কেন করলেন? সূরা তওবা পড়বেন, সূরা আশি নম্বর আয়াত পড়বেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। এজন্য আপনাকে বলছিলাম, বেনামাজি এত খারাপ, বেনামাজি এত খারাপ, এত জঘন্য। বেনামাজি যদি মারা যায় মুসলমানের কবরস্থানে দাফন করা যায় না, মুসলমানের কবরস্থানে দাফন করতে পারে না। কুত্তাকে যেরকম করে মাটিতে পুঁতে রাখে ওই রকম করে বেনামাজিকে পুঁতে রাখবে। তাহলে বেনামাজি কত খারাপ। বেনামাজি যদি কোনো পশু জবে করে, মুরগি জবে করে, গরু জবে করে, ছাগল জবে করে, অথবা হালাল কোনো প্রাণী জবে করে, তাহলে বেনামাজির জবকৃত জন্তুর গোস্ত খাওয়া যাবে না, খাওয়া বৈধ নয়। আপনি বলেছেন আমি তো মুরগি কেনার জন্য গেছি, আমি মুরগি কেনার জন্য গেলাম, এই কারণে আমি একটা ছেলেকে বললাম তুমি জবে করে দাও, আপনি তদন্ত করলেন না। আপনি আবার বলেন তাহলে তো মুরগি খাওয়া বাদ পড়ে যাবে। মুরগি বাদ পড়বে কেন? আল্লাহ আপনাকে হাত দেয় নাই? আপনি জবে করতে পারেন না? আপনি সলাত আদায় করেন না? তা আপনি জবে করেন, যে বেনামাজি তাকে দিয়ে কেন আপনি জবে করালেন? এই জন্য আমি আপনাকে বলতে চাচ্ছিলাম, বেনামাজির জবকৃত জন্তুর গোস্ত খাওয়া যায় না, হারাম। অতএব যারা সলাত আদায় করে না তারা কত খারাপ। যারা নামাজ পড়ে না তারা যত দান করুক, তারা যত সাদাকা করুক, তারা যত হজ করুক, তারা যত উমরা করুক, তারা যত ইবাদত করুক না কেন, একটা ইবাদত করে নাই, সেটা হলো তারা সলাত আদায় করেনি, তারা নামাজ পড়েনি। এই ইবাদত না করার কারণে, এই সলাত আদায় না করার কারণে তাদের এক নেকিও আমলনামায় নাই। বলেন তো কয় নেকি নাই? এক নেকিও নাই। মনে করেন বাজারে গেছে বাজার কেনার জন্যে, বাজার করার জন্যে ব্যাগটা নিয়ে গেছে, কিন্তু ব্যাগের নিচে কেটে দেওয়া যতগুলো শস্য, যতগুলো খাদ্য, যতগুলো তরি তরকারি ঢুকিয়েছে, বাড়িতে কয়টা আসবে? একটাও না। কেন? ব্যাগই ছেঁড়া, তলা নেই। অথবা মাছ ধরতে গেছে, মাছ ধরে ধরে টোনায় রাখছে, কিন্তু টোনার নিচে কেটে দেওয়া, তাহলে মাছগুলো কি হবে? সবগুলো ভিতর দিয়ে বের হয়ে যাবে। ঠিক যারা সালাত আদায় করে না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ, ফাইন সালাহাত সালাহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব নেওয়া হবে সলাতের। যার সলাত টিকে যাবে ও যত ইবাদত করেছে সব টিকবে, আর যার সলাত টিকবে না ও যত ইবাদত করেছে সব বাতিল হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। তার মানে সলাত আছে, সব আছে, সলাত নাই কিচ্ছু নাই। এই জন্য আমি বলতে চাচ্ছি যে নামাজ পড়ে না তার এক নেকিও নাই। আমি নামাজ না পড়লে কি হবে? আমি তো দান করি, আমি তো সাদাকা দেই, আমি তো হজ করি, আমি তো ওমরা করি, তা আপনার তো নেকি নাই, ওই ফুটা ব্যাগের মতো সব পড়ে যায়। তা কি বুঝলেন, সলাত আদায় করা ক্ষতি না ভালো? হ্যাঁ, সলাত আদায় না করা ভালো? সলাত আদায় না করা, সলাত না পড়া ক্ষতি না ভালো? ক্ষতি। তো এর দ্বারা কি বুঝলেন, নামাজ কি পড়বেন না না পড়লেও চলবে? কে কে পড়বেন দুই হাত উঁচু করে দেখান। লিল্লাহি তাকবীর। আল্লাহকে বলেন, হে আল্লাহ, আমরা আর নামাজ ছেড়ে দিব না, আমরা আর সালাত ছেড়ে দিব না। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুন। কখনো সালাত ত্যাগ করবেন না, যত কঠিন পরিস্থিতিতেই থাকুন না কেন, দাঁড়িয়ে সালাত আদায় করতে হয়। দাঁড়িয়ে পারেন না বসে সালাত আদায় করবেন, বসে পারেন না শুয়ে সালাত আদায় করবেন, শুয়ে পারেন না শুয়ে পারেন না ইশারায় সালাত আদায় করবেন, ইশারায় সালাত আদায় করতে পারেন না মনে মনে সালাত আদায় করবেন। সালাত আদায় করার জন্য অজু লাগে, পবিত্রতা লাগে, পবিত্রতা অজু করতে পানি লাগে, পানির ব্যবস্থা নেই তায়াম্মুম করে সালাত আদায় করবেন, তায়াম্মুম করার মাটি নেই, বিনা অজুতে বিনা গোসলে বিনা তায়াম্মুমে সালাত আদায় করবেন। সালাত আদায় করার জন্য ভালো পোশাক লাগে, উত্তম পোশাক লাগে, পরিষ্কার পোশাক লাগে। ভালো কোনো পোশাক নেই তাহলে পরিষ্কার পোশাক নেই, সেরা পোশাক আছে তারপরে সালাত আদায় করবেন। পরিষ্কার পোশাক নেই, সেরা পোশাক নেই, অপবিত্র পোশাক আছে, অপবিত্র পোশাক পরে সালাত আদায় করবেন। অপবিত্র পোশাক নেই, সেরা পোশাক নেই, ভালো পোশাক নেই, কোনো পোশাকই নেই, তাহলে উলঙ্গ হয়ে সালাত আদায় করবেন। সালাত আদায় করতেই হবে, অন্তত পুরুষের জন্য সালাত ত্যাগ করতে হবে এরকম কোনো সুযোগ সুবিধা নাই। মেয়েদের জন্য, মা বোনদের জন্য কয়েকদিন আল্লাহ সুযোগ রেখেছেন হায়েজ নিফাজের জন্যে, কিন্তু পুরুষদের জন্য এক ওয়াক্ত সালাত ছেড়ে দিতে হবে এরকম কোনো সুযোগ নেই। এই জন্য আমি আপনাদেরকে ওসিয়ত করছি, আপনারা পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করবেন। আল্লাহ তাআলা আপনাদের তৌফিক দান করুন। আপনারা রাগ করলেন না তো আমার উপরে? অতএব সালাত আদায় করতেই হবে। পৃথিবীর সবচেয়ে দামি ইবাদত সালাত। হে আল্লাহ, আপনি আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুন। তাহলে বলছিলাম শাসন ব্যবস্থা চলে যাবে, এরপরে নামাজ চলে যাবে, নামাজ পাওয়া যাবে না, সালাত পাওয়া যাবে না। কিয়ামতের পূর্বে, কিয়ামতের আগে আরেকটা ফিতনা ঘটবে। কিয়ামতের পূর্বের ফিতনার মধ্যে একটা ফিতনা হলো মুমিনের সংখ্যা কমে যাবে। আবু হুরায়রা।
রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, বাদাল ইসলামু গরিবান ওয়া সায়াউদু কামা বাদা গরিবান ফাতুবা লিল গুরাবা। ইসলামের শুরু হয়েছে অল্প সংখ্যক মানুষের মাধ্যমে, অল্প সংখ্যক লোকের মাধ্যমে, আবার ইসলামটা ফিরে যাবে অল্প সংখ্যক লোকের মধ্যে। এই অল্প সংখ্যক লোকেদের জন্যেই জান্নাতের সুসংবাদ, তুবা বৃক্ষের সুসংবাদ। এজন্য সালাফরা বলতেন, মিশকাতের একশো উনষাট নম্বর হাদিস দ্বারা বোঝা যায়, উল্লেখ করা যায়, ইসলামের একদম সঠিক একটা আলামত হচ্ছে, মুসলিমদের হকের একটা আলামত হচ্ছে, সব সময় হক পন্থে যারা থাকে তাদের সংখ্যা কম হয়, এটা হলো হকের আলামত। তো কিয়ামতের আগে মুমিনদের সংখ্যা কমে যাবে। কিয়ামতের আগে আরেকটা ভয়ঙ্কর ফিতনা ঘটবে, মুসল্লি থাকবে, মুমিন পাওয়া যাবে না। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ ওয়া লাইসা ফীহিম মুমিন। মুস্তাদরাক হাকিম আট হাজার তিনশো পঁয়ষট্টি নম্বর হাদিস। তিনি বলেন, অচিরেই কিছু লোক দলবদ্ধ হয়ে মসজিদে প্রবেশ করবে, দলবদ্ধ হয়ে মসজিদে আসবে, দলবদ্ধ হয়ে মসজিদে যাবে, কিন্তু দুঃখের বিষয় হলো তাদের মধ্যে একজনও পরিপূর্ণ মুমিন পাওয়া যাবে না। তার মানে কিয়ামতের পূর্বে একটা ফিতনা ঘটবে, মুসল্লি পাওয়া যাবে কিন্তু মুমিন পাওয়া যাবে না। ও নামাজও পড়ে সুদও খায়, তাই না? ও নামাজও পড়ে ঘুষও খায়, ও নামাজও পড়ে জিনাও করে, ও নামাজও পড়ে ব্যভিচারও করে, ও নামাজও পড়ে গীবতও করে, ও নামাজও পড়ে পাপও করে। অথচ আল্লাহ নিজে বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই সালাত মানুষকে যত যাবতীয় অশ্লীল কর্ম থেকে বিরত রাখে। তো বোঝা যায় ও নামাজ পড়ে হারাম কাজও করে, ও নামাজ পড়ে পাপও করে, তার মানে ওর নামাজ হচ্ছে না। আর এই লোকটা সালাত আদায় করে কিন্তু পরিপূর্ণ মুমিন না। এই জন্য পরিপূর্ণ মুমিন পাওয়া যাবে না, সালাত আদায়কারী লোক পাওয়া যাবে। এটা কিয়ামতের পূর্বের আরেকটা ফিতনা। কিয়ামতের পূর্বে আরেকটা ভয়ঙ্কর ফিতনা ঘটবে, প্রকাশ্যে মুনাফিকি চলবে, মানুষ মুনাফিকি করে বেড়াবে। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ইন্নাল মুনাফিকিনা আল-ইয়াউমা শাররুম মিনহুম আলা আহাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শোনো, আজকের যুগের মুনাফিকরা রাসূলের যুগের মুনাফিকের চেয়ে খারাপ। আজকের যুগে যারা মুনাফিক, ওরা রাসূলের যুগে যারা মুনাফিক ওদের চাইতে খারাপ। কেন? কেনু ইয়াউমাইদিন ইউসিরুনা ওয়াল ইয়াউমা ইয়াজহারুন। ওই সময় মুনাফিকরা মুনাফিকি করত গোপনে, আর আজকের সময় মুনাফিকেরা মুনাফিকি করে প্রকাশ্যে।
ঠিক না? দেখিয়ে দেখিয়ে প্রকাশ্যে করে। একজন অফিসার অফিসে বসেছে, তার একটা নির্দিষ্ট বেতন আছে, আমি তোমাকে চল্লিশ হাজার দিলাম, সরকার থেকে বাজেট করা হয়েছে, আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা বেতন দেব, এটাই তার জন্য হালাল। সে যদি কোনো কাজের বিনিময়ে ওই পঞ্চাশ হাজার টাকার এক টাকা বেশি নেয় তাহলে এটা সুদ, সে হলো মুনাফেক, এটা প্রমাণ করলো। সে কেন নেবে? মানুষের কাছ থেকে খামে টাকা নিতে হয়, মানুষের কাছ থেকে ঘুষ নিতে হয়, মুনাফিকি করে বেড়ায়, মিথ্যা বলে মুনাফিকি করে বেড়ায়, ওয়াদা খেলাপ করে মুনাফিকি করে বেড়ায়, আরো কত মুনাফিকি নীতি রয়েছে, এগুলো করে মুনাফিকি করে বেড়ায়। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হুযাইফা ইবনুল ইয়ামান বললেন, রাসূলের যুগের মুনাফিকের চাইতে আজকের যুগের মুনাফিক অনেক খারাপ। কেন? রাসূলের সময় মুনাফিকরা মুনাফিকি করত গোপনে, আর আজকের যুগের যারা মুনাফিক ওরা মুনাফিকি করে প্রকাশ্যে, ঠিক না? এজন্য আপনাদেরকে সতর্ক করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুনাফিকের নীতি থেকে বাঁচার তৌফিক দান করুন, আমাদেরকে ঈমানের উপরে অটল থাকার, কায়েম থাকার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। ওই হাদিসটা বুখারীতে এসেছে সাত হাজার একশো তেরো নম্বর হাদিস, এমনকি সাত হাজার একশো চোদ্দ নম্বর হাদিস পরেরটাই এসেছে যে রাসূলের সময়ে যেটা নিফাক ওটা ছিল নিফাক মুনাফিকি, কিন্তু আজকের যুগে যেটা নিফাক ওটা হলো কুফরি। এজন্য সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, নিফাকি করবেন না। কিয়ামতের পূর্বে এই ফিতনা। সময়ের স্বল্পতার কারণে আমি অনেকক্ষণ আলোচনা করব এ নিয়ত করি নাই, এজন্য এই আলোচনার তিন তিন ভাগের এক ভাগে আমি শেষ করে দিয়ে পরবর্তী কথা বলতে চাচ্ছি। আপনাদেরকে একটা নসিহত করতে চাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এইভাবে আল্লাহর নবী কোনো দিন কাউকে ডাকেননি। আবু হুরায়রা তিনি বলেন, আল্লাহর নবী কি বললেন? মান আখাযা আন্নি হাউলা ইল কালিমাত ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না। সাহাবীরা, তোমাদের মধ্যে কি কেউ আছে যে আমার কথা গ্রহণ করবে? তোমাদের মধ্যে কি কেউ আছে যে আমার কথা অনুযায়ী আমল করবে, আমার কথা গ্রহণ করবে, আমার কথা অনুযায়ী আমল করবে? তোমাদের মধ্যে কি কেউ আছে? তো সাহাবীদের মধ্যে আবু হুরায়রা তিনি বললেন, কুলতু আনা ইয়া রাসূলুল্লাহ। এখানে আরেকটা কথা আছে, সালাফরা বলতেন কেউ যদি এই হাদিসটা শোনে তাহলে তার উপরে তিন কাজ করা ওয়াজিব হয়ে যায়। এক, এই হাদিস মনোযোগ দিয়ে শোনা। দুই, এই হাদিস অনুযায়ী আমল করা। তিন, এই হাদিস আর একজনের কাছে পৌঁছে দেওয়া। কেন? আল্লাহর নবী নিজেই বলেছেন কে আমার কথা শুনবে, তাই এই হাদিস শুনতে হবে। কে আমার এই হাদিস অনুযায়ী আমল করবে, আমার কথা অনুযায়ী চলবে, তার মানে এ অনুযায়ী আমল করতে হবে। কে আমার এই হাদিসটা আর একজনের কাছে পৌঁছে দেবে, তার মানে পৌঁছে দিতে হবে। তখন আবু হুরায়রা বললেন, কুলতু আনা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আমি আছি, আমি আছি তো, আপনি যা বলবেন আমি তা গ্রহণ করব, আপনি যা বলবেন আমি তা আমল করব, আপনি যা বলবেন আমি তা আরেকজনের কাছে পৌঁছে দেব।
তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাখদা বিয়াদি ফাদ্দা খামসান, আবু হুরায়রার হাত ধরলেন এবং গুনে গুনে পাঁচটা কথা বললেন। তিনি বললেন, আবু হুরায়রা জি, তুমি যদি পাঁচটা কাজ করো তাহলে আল্লাহ তোমাকে পাঁচটা পুরস্কার দেবে, পাঁচটা কাজের জন্য পাঁচটা পুরস্কার পাবে। তখন তিনি বললেন, তাহলে বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা শুরু করলেন, এক, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, তুমি কি আল্লাহর ওলি হতে চাও যে আল্লাহ আমাকে ওলি বানিয়ে দিক, আল্লাহ আমাকে আল্লাহর বন্ধু বানিয়ে দিক, আল্লাহ আমাকে তার প্রিয় বান্দা বানিয়ে দিক, আল্লাহ আমাকে তার ইবাদত গুজার বান্দা বানিয়ে দিক? তুমি কি চাও আমি ইবাদত গুজার বান্দা হই, আমি আল্লাহর ওলি হই, আমি আল্লাহর প্রিয় ব্যক্তি হই, আমি আল্লাহর বন্ধু হই, এটা কি তুমি চাও? সাহাবীরা বললেন, জি চাই। তখন তিনি বললেন, তাহলে হারাম ত্যাগ করো, বিনিময়ে আল্লাহর ওলি হবে। বলেন তো কি ত্যাগ করতে হবে? হারাম। বাবার দরবারে গিয়ে আল্লাহর ওলি হওয়া যায় না, মাজারে গিয়ে আল্লাহর ওলি হওয়া যায় না, দরগায় দরবারে গিয়ে আল্লাহর ওলি হওয়া যায় না, এসব জায়গায় গিয়ে আল্লাহর ওলি হওয়া যায় না। আল্লাহর ওলি হতে চাইলে অবশ্যই তাকে হারাম ত্যাগ করতে হবে। যে যত বেশি হারাম ত্যাগ করবে সে তত বড় আল্লাহর ওলিতে রূপান্তরিত হয়ে যাবে। অর্ধবিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি ধনী হতে চাও যে আল্লাহ আমাকে ধনী বানিয়ে দিক, আল্লাহ আমাকে বড়লোক বানিয়ে দিক? বড়লোক মানে আল্লাহ তোমাকে অল্পতে শান্তি দান করবেন, আল্লাহ তোমার কলিজার মধ্যে শান্তি দান করবেন, আল্লাহ তোমার অন্তরের মধ্যে শান্তি দান করবেন। তুমি শান্তি অনুভব করবে, অল্পতেই তুমি অনেক কিছু আছে এটা অনুভব করবে, আল্লাহ তোমাকে বড়লোক বানিয়ে দিবে। তার মানে তোমার মধ্যে কোনো অভাব থাকবে না। তুমি কি বড়লোক হতে চাও? তুমি কি ধনী হতে চাও? তাহলে শোনো, নিজের তাকদিরে যা আছে তার উপরে খুশি থাকবে, তাহলে বিনিময়ে আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দিবে। বলেন তো কার উপরে খুশি থাকতে হবে? তাকদির, ভাগ্যের উপরে। আপনি যদি ভাগ্যের উপরে খুশি থাকেন তাহলে আল্লাহ আপনাকে ধনী বানাবে। ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা। তুমি কি সত্যিকার মুমিন হতে চাও যে আল্লাহ আমাকে সত্যিকার মুমিন বানাক, আল্লাহ আমাকে প্রকৃত মুমিন বানাক, আল্লাহ আমাকে হক মুমিন বানাক, এটাকে তুমি চাও? তাহলে শোনো, তোমার প্রতিবেশী যে, তোমার পাড়া প্রতিবেশী যে, তার সাথে ভালো আচরণ করো, তার সাথে উত্তম আচরণ করো, বিনিময়ে আল্লাহ তোমাকে প্রকৃত মুমিন বানাবে। আপনি যদি আপনার প্রতিবেশীর সাথে ভালো আচরণ না করেন, আপনি যদি আপনার প্রতিবেশীর সাথে উত্তম আচরণ না করেন, তাহলে বোঝা যাচ্ছে আপনি পরিপূর্ণ মুমিন নয়। কেন আপনি পরিপূর্ণ মুমিন নয়? কারণ আপনি আপনার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করছেন না, এই জন্য আপনি পরিপূর্ণ মুমিন নয়। আপনি যদি পরিপূর্ণ মুমিন হতে চান তাহলে অবশ্যই আপনার প্রতিবেশীর সাথে আপনাকে ভালো আচরণ করতে হবে। প্রতিবেশী হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, গ্রিক হতে পারে, নাসারা হতে পারে, বৌদ্ধ হতে পারে, যেই হোক না কেন আপনার প্রতিবেশী, তাই প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে আপনি যদি মুমিন হতে চান।
নাফসিকা তাকুন মুসলিমা, তুমি কি প্রকৃত মুসলিম হতে চাও? যে আল্লাহ আমাকে প্রকৃত মুসলিম বানাক, এটা কি চাও? যদি চাও যে আল্লাহ আমাকে প্রকৃত মুসলিম বানাক, এটা যদি চাও তাহলে নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য তাই পছন্দ করো। নিজের জন্য পছন্দ আমাকে কেউ গিব আমার কেউ গিবত না করো, তাহলে তুমি কারো গিবত করো না। আমার কেউ সম্মানহানি না করো, তাহলে তুমি কারো সম্মানহানি করো না। আমাকে কেউ কষ্ট না দিক, তাহলে তুমি কাউকে কষ্ট দিও না। আমাকে কেউ গালি না দিক, তাহলে তুমি কাউকে গালি দিও না। একটা হাদিস আপনাকে অনুবাদ করে শোনাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, মুসলিমের দুই হাজার পাঁচশো চৌষট্টি নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাহাসাদু, তোমরা পরস্পরে হিংসা করো না, ওয়ালা তানাজাসু, তোমরা একে অপরের মধ্যে দালালি করে দাম বাড়িয়ে দিও না, ওয়ালা তাবাগাদু, তোমরা নিজেদের মধ্যে বিদ্বেষ রেখো না, ওয়ালা তাদাবারু, তোমরা কেউ কারো পিছনে নিও না, পিছনে লেগে থাকার চেষ্টা করো না, ওয়ালা ইয়াবি বাদুকুম আলা বাইবাত, তোমরা কারো কেনা বেচার সময় আগ বেড়ে কেনা বেচা করার চেষ্টা করো না, ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা সবাই আল্লাহর বান্দা, ভাই ভাই হয়ে যাও। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, লা ইয়াজলিমুহু, মুসলমান মুসলমানের উপরে জুলুম করতে পারে না, ওয়ালা ইয়াখযুলুহু, মুসলমান মুসলমানকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না, শয়ানহীনভাবে সম্বলহীনভাবে ছেড়ে দিতে পারে না, ওয়ালা ইয়াকযিবুহু, মুসলমান মুসলমানের সাথে মিথ্যা বলতে পারে না, ওয়ালা ইয়াহকিরুহু, মুসলমান মুসলমানকে তুচ্ছ করতে পারে না, তাচ্ছিল্য করতে পারে না। আত্তাকওয়া হা হুনা ওয়ায়ুশিরু ইলা সাদরিহি সালাসা মাররাতিন, এ কথা বলে নিজের বুকের দিকে তিনবার ইঙ্গিত করে বললেন, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। বিহাসবি ইমরিইম মিনাশ শাররি আইয়াহকিরা আখাহুল মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য খারাপ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, সে আরেকজন মুসলমানকে খারাপ ভাবে। যে আরেকজন মুসলমানকে খারাপ ভাবে যে ও খারাপ, তাহলে এ নিজেই খারাপ। কেন সে আরেকজনকে খারাপ ভাবলো কেন? কুল্লুল মুসলিম আলাল মুসলিমি হারাম দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু, প্রত্যেক মুসলমানের উপরে অপর মুসলমানের জন্য হারাম। মুসলমান মুসলমানের রক্ত বের করতে পারে না, মুসলমান মুসলমানের সম্পত্তি কেড়ে নিতে পারে না, মুসলমান মুসলমানের সম্মান নষ্ট করতে পারে না। এজন্য আমি আপনাকে বলছিলাম, নিজের জন্য যা পছন্দ করবেন অপরের জন্য তাই পছন্দ করবেন, বিনিময়ে আল্লাহ আপনাকে সত্যিকারের মুসলিম বানাবেন। ওয়ালা তুকসিরিদ দাহিক ফাইন্না কাসরাতাদ দাহিক তুমিতুল কলব, অতিরিক্ত হাসবা না, বেশি হাসবা না। কেন? অতিরিক্ত হাসলে হৃদয় মরে যায়, অন্তর মরে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অট্ট হাসি দিবা না। ওই মাহফিলে ওই মঞ্চে কোনোদিন যাবেন না যেখানে হাসি রহস্য চলে। কেন? হাসি রহস্য করলে অন্তর মরে যায়। অন্তর যদি মরে যায় তাহলে ইবাদত করতে ভালো লাগবে না, কোরআন তেলাওয়াত করে ভালো লাগবে না, আল্লাহর ইবাদত করে ভালো লাগবে না। এই জন্য অন্তরকে মরতে দিবেন না। অন্তর মরে যায় কখন? যখন মানুষ অতিরিক্ত হাসে। এ কথা আল্লাহর নবী বললেন। পাঁচটা কথা বললেন। এক, হারাম ত্যাগ করো, বিনিময়ে আল্লাহর ওলি হবে। দুই, তাকদিরে খুশি থাকো, বিনিময়ে ধনী হবে। তিন, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো, বিনিময়ে মুমিন হবে। চার, নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য তাই পছন্দ করো, বিনিময়ে প্রকৃত মুসলিম হবে। পাঁচ, অতিরিক্ত হাসবা না, অতিরিক্ত হাসলে হৃদয় মরে যায়, অন্তর মরে যায়। তিরমিজি দুই হাজার তিনশো পাঁচ, মিশকাতুল মাসাবিহের পাঁচ হাজার একশো একাত্তর নম্বর হাদিস, এটা হাদিসের মান সহি। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। শিরিক করলে ঈমান ভেঙে যায়, অতএব কখনো শিরিকের সাথে সম্পর্ক রাখবেন না। এমনকি যে ব্যক্তি আল্লাহ এবং বান্দার মাঝে কাউকে মাধ্যম তৈরি করে এবং তাদেরকে আল্লাহকে পাওয়ার জন্য আহ্বান করে ডাকে যে আমার কথা তো আর আল্লাহ শুনবে না, এই জন্য আল্লাহ এবং বান্দা এর মধ্যে একটা মাধ্যম তৈরি করে, এই কাজ করলে ঈমান ভেঙে যায়, ঈমান নষ্ট হয়ে যায়, এজন্য এই কাজ করবেন না। যদি কোনো মুসলিম ব্যক্তি মুশরিকদেরকে কাফের মনে না করে অথবা তাদের কুফরির ব্যাপারে সন্দেহ পোষণ করে অথবা তাদের মতবাদকে সঠিক মনে করে, কাফেরকে কাফের মনে করে না, সে জানে লোকটা কাফের, তাও বলে যে না ও জান্নাতে যেতে পারে, সে জানে তার মতবাদটা খারাপ, তারপরে বলে না ওর মতবাদটা ভালো হতেও পারে, তা ওর মতবাদটাকে প্রত্যাখ্যান করে না, কাফেরকে কাফের মনে করে না, মুশরিককে মুশরিক মনে করে না, তার ঈমান ভেঙে যায়। কোনে যদি কোনো মুসলিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানোর পথ ব্যতীত অন্য কোনো পথকে পরিপূর্ণ অথবা সম্পূর্ণ মনে করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথের চাইতে অন্য কারোর পথ পরিপূর্ণ অথবা সম্পূর্ণ মনে করে, তাহলে তার ঈমান ভেঙে যাবে। যদি কোনো মুসলমান আল্লাহর নবীর আনিত বিধানের কোনো অংশকে অস্বীকার করে, অপছন্দ করে যে আমি আল্লাহর নবীর এই বিধানকে পছন্দ করলাম না, আমি নবীর এই বিধানকে অস্বীকার করলাম, তাহলে সঙ্গে সঙ্গে তার ঈমান ভেঙে যাবে। আর একটা কাজ হচ্ছে, যদি কেউ মানুষ জাদুর মাধ্যমে ভালো কিছু করার অথবা খারাপ কিছু করার চেষ্টা করে, তাহলে তার ঈমান ভেঙে যাবে। মুসলমানদের বিরুদ্ধে যদি মুসলিমদের বিরুদ্ধে যদি কাফেরদেরকে সহযোগিতা করে, তাহলে ঈমান ভেঙে যাবে। যে ব্যক্তি মনে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরিয়াতের চাইতে অন্যের শরিয়াত ভালো, অন্যেরটা গ্রহণযোগ্য, তাহলেও তার ঈমান ভেঙে যাবে। কেউ যদি আল্লাহর দিন, আল্লাহর বিধান, আল্লাহ যে কিতাব নাজিল করেছেন, আল্লাহর এই দিন থেকে মুখ ফিরিয়ে নেয়, দিন জ্ঞান অর্জন করার চেষ্টা করে না, কোরআন বোঝার চেষ্টা করে না, কোরআন জানার চেষ্টা করে না, আল্লাহর দিন জানার চেষ্টা করে না, আল্লাহর দিন বোঝার চেষ্টা করে না, একেবারে পরিপূর্ণ বিমুখ থাকে, তাহলেও তার ঈমান ভেঙে যায়। এই দশটা কারণ ঈমান ভেঙে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের যারা অসুস্থ তাদেরকে শিফায়ে কামেলা আজিলা দান করেন। আমাদের যারা অভাবী তাদেরকে অভাব থেকে অব্যাহতি দান করেন। আমাদের যারা ঋণী তাদেরকে ঋণ থেকে রক্ষা করেন। আমাদের মধ্যে যে যে মুসিবতে আছে সেই মুসিবত থেকে আপনি পানা মঞ্জুর করেন। আপনি আমাদের দুনিয়ায় কল্যাণ দান করেন, আপনি আমাদেরকে আখিরাতে কল্যাণ দান করবেন, আপনি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করবেন। আসলে আমি শারীরিকভাবে অনেক অসুস্থ। আমি আল্লাহকে বলেছি আল্লাহ কথা যেন বলতে পারি, এজন্য আমি শুধু কথাটুকুই বলতে পারি, কিন্তু আমার খুব কষ্ট হয়, কণ্ঠ ব্যথা, এজন্য আমি অনেকক্ষণ না, এক ঘন্টা পার হয়ে গেছে, এজন্য আমি পরিপূর্ণ আলোচনা করতে না পারায় দুঃখিত, আর অনেকগুলো হাদিস অনুবাদ করতে না পারায় দুঃখিত। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি দোয়া করি আল্লাহ আমাদের দুনিয়ায় কল্যাণ দিক, আল্লাহ আমাদেরকে আখিরাতে কল্যাণ দান করবেন এবং আমাদেরকে জাহান্নামের আযাব থেকে যেন রক্ষা করেন। আর আমাদের জন্য যা কল্যাণকর আল্লাহ যেন তা দান করেন, আর আমাদের জন্য যা অকল্যাণকর তা থেকে যেন হেফাজত করেন। আল্লাহ ফিলিস্তিনের মাটিতে মুসলিমদেরকে যেন হেফাজত করেন, তামাম পৃথিবীতে যেখানে মুসলমানরা নির্যাতিত হচ্ছে তাদেরকে যেন আল্লাহ হেফাজত করেন। আল্লাহ তাআলা যেন আমাদের দেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করার তৌফিক দান করেন, আমাদেরকে যেন এমন একটা সংবিধান দান করেন ওটা যেন অবশ্যই কোরআন হয়। আল্লাহ কোরআনের সংবিধান আপনি আমাদেরকে দান করেন। এই ইসলামী সম্মেলনকে কবুল করে নেন, এই যুবক যুব সমাজকে আপনি কবুল করে নেন, এই সম্মেলনের সাথে যারা যে কোনোভাবে জড়িত তাদেরকে কবুল করে নেন, যত পুরুষ এবং নারী এসেছে তাদেরকে কবুল করে নেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক।
জামাতে সালাত আদায় করে না কিন্তু একা একা করে, সেক্ষেত্রে তার কি?
না, জামাতে সালাত যারা আদায় করে না একাকী করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা।